করতে হবে। বলে কোটি কোটি যদি টাকা চলে যায় তো আমার বেটা আব্দুল্লাহকে বাঁচাতে হবে। কবিরাজ বলছে, বাবা রে, তাহলে খেলা শুরু হয়ে যাবে। তোমার বেটার একদিকে নাম বসা হবে আর একদিকে দশটা উটের নাম বসা হবে, আর লটারি করে দেওয়া হবে, চরকি ঘুরিয়ে দেওয়া হবে। চরকি যদি তোমার বেটার নামে দাঁড়িয়ে যায়, কাঁটা যদি দাঁড়িয়ে যায়, তোমাকে আরো দশটা উট জোগাড় করতে হবে, আবার দশটা উটের চরকি ঘুরাতে হবে, আবার যদি তোমার বেটার নাম লেগে যায় তো আরো দশটা দিতে হবে। জয়বার তোমার বেটার নাম উঠবে তয়বার দশটা দশটা করে উট বাড়াতে হবে। আর যদি উটের নামে বেঁচে যায়, উটের নাম বসে যায়, ওরে আব্দুল মুত্তালিব, উট জবাই হয়ে যাবে, তোমার বেটা আব্দুল্লাহ জবাই হবে না। একটা খেলাবার দেখার জন্য লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, এই পরিচয়টা দেওয়ার জন্য আল্লাহ কত রকমের কৌশল করে আপনাকে ভালোবাসা দেখিয়েছে। এবার জোরে বলবেন নারায়ে তাকবীর। তো বলছে, বাবা দশটা বিশটা তিরিশটা হোক না কেন, এক হাজার যদি উট লাগে কষ্ট করে শোধ করবে, কিন্তু বেটাকে কোরবানি করতে পারবো না। বন্ধু, কবিরাজ বলছেন দশটা উটের নাম লেখো আর আব্দুল্লাহর একদিকে নাম লিখে চরকি ঘুরিয়ে দাও। এ বাবা, চরকি দেখেছেন? কে কে চরকি খেলেছেন বলেন? তিরিশ টাকা দিলে ষাট টাকা পাওয়া যায়। কে কে হাত দেখা? বলে মুলবি সাহেব অত খেপামো না, অত খেপামো করবো না। এ বাবা খবরদার, চরকি দিয়ে পাঁচ টাকা দিবেন না, লটারির টাকা পাঁচ টাকা খাটে জীবনটা শেষ। সত্য করে বলবেন আপনি, আপনাদের এলাকায় ডিআর চলছে? ডিআর চলছে? নওজুবিল্লাহি মিন জালিক। এ বাবা খবরদার, এক টাকা দিয়ে টিকিট কাটা যাবে না। যদি এক কোটি টাকা আপনার প্রাইজ লেগে যায়, যতদিন খাবে সবই হারাম, সবই হারাম, সবই হারাম। মাতউহু হারামুন, মালবাসুহু হারামুন, গুজিয়া বিল হারাম। আপনার অরিজিনাল বলার কিছু থাকবে না যদি লটারির টাকা ব্যবহার করে এক কোটি রক্ত তৈরি হয়ে যায়। এবার শুনে নিলেন কথাটা, যদি কোনো মানুষ লটারি খেলে হারাম। আচ্ছা একটা কথা বলবেন, আপনাদের এলাকায় ক্যারাম বোর্ড চলছে? চলে গো, চলে? নওজুবিল্লাহি মিন জালিক। এত বড় এলাকা, সবই মুসলিম মানুষ, তারপরে ক্যারাম বোর্ড থাকবে কেন? যেই দোকানে ক্যারাম বোর্ড আছে ওর চা সব হারাম। কি বলেন? আর যারা খেলছে সে কত বড় অন্যায় করছে। প্রত্যেকটা ছেলেরা যারা ক্যারাম বোর্ড খেলে, তাস খেলে, দাবা খেলে, ফ্রি ফায়ার খেলে, একই গ্রেটের মধ্যে যেগুলো পড়ে যদি খেলে, তো ছোট্ট ফতুয়াটা হলো মায়ের গুপ্ত অঙ্গে বাড়ি দেওয়ার মতো গুনাহ হবে। এ বাবা আপনি খেলবেন? খেলবেন? নওজুবিল্লাহ, তওবা করুন, আস্তাগফিরুল্লাহ বলুন না, আস্তাগফিরুল্লাহ। আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। মাবুদ তুমি বুঝে আমল করার তৌফিক দান করবে, আল্লাহুম্মা আমিন। বাপ, লটারি চালু হয়ে গেল। কটা উট? প্রথমে কটা? জোরে বলুন না, দশটা। আর আব্দুল্লাহর নাম একদিকে। লটারি চালু হয়ে গেল, চরকি ঘুরিয়ে দেওয়া হলো। ঘুরতে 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 বাবা আস্তে আস্তে থামতে গিয়ে আব্দুল্লাহ নামে ডেঙে গেল, আব্দুল্লাহ নামে দাঁড়িয়ে গেল। কবিরাজ বললো, বাবা রে, দশটা উট বিক্রি করে তোমার বেটার দাম শোধ করা হবে না, আরো দশটা যোগ লাগিয়ে দাও। লটারি ঘুরিয়ে দেওয়া হলো, আরো দশটা জায়গাতে বাবা বিশটা হয়ে গেল। লটারি চলতে আছে, চলতে আছে বন্ধুরে। লটারি করে দেখা গেল আবার আব্দুল্লাহ নাম হয়ে গেল, তিরিশটা উট চলে গেল, চল্লিশটা উট চলে গেল, পঞ্চাশটা চলে গেল, আশিটা চলে গেল, নব্বইটা চলে গেল। বারবার আব্দুল্লাহ নামটা উঠে গেছে। আব্দুল মুত্তালিব চোখ দিয়ে ঝরঝর করে জল পড়ছে, আল্লাহ আমার বেটাকে আর বাঁচাতে পারলাম না, পারলাম না, পারলাম না। বন্ধুরা আমার, এবার কবিরাজ বলছে, আব্দুল মুত্তালিব বলতে পারি না, জানতে পারি না তোমার বেটার দাম আল্লাহ কত দিয়েছে, আমার ধারণার বাইরে হয়ে গেছে। আব্দুল মুত্তালিব, আব্দুল মুত্তালিব এটা ফাইনাল খেলা, যদি এই উটের নাম বাদ দিয়ে আব্দুল্লাহ নামে দাঁড়িয়ে যায় তো তোমার বেটা আব্দুল্লাহ কুরবানি হয়ে যাবে, আর যদি উটের নামে দাঁড়িয়ে যায় এটা হলো ফাইনাল খেলা। একশোটা উট একদিকে বসিয়ে দাও আর তোমার বেটা আব্দুল্লাহ নামে একদিকে বসিয়ে দাও, যদি আব্দুল্লাহ বাঁচে তো এবারে বাঁচবে। এটাই হলো ফাইনাল খেলা, এক বলে তিন রান করতে হবে। ক্রিকেট খেলা দেখেছেন না? এক বলে তিন রান লাগবে, একটা বল মারবে তিনটা রান করতে হবে, যেমন করে হলে পঞ্চাশ হাজার টাকা পুরস্কার পাবে। জি, খেলা চালু, সবাই দেখছে বাবা আব্দুল্লাহ মরে যাবে, সব চলে গেল, এবার মনে হয় টিকবে না। বন্ধুরে, কেউ হবলের নামে কসম করছে, হবল বাঁচাও, চন্দ্রকে বলছে চন্দ্র বাঁচাও, শিবকে বলছে শিব বাঁচাও, আব্দুল্লাহ বেঁচে যাক, আব্দুল সবারের বন্ধু। সবাই দোয়া করছে, ফাইনাল খেলা চালু হয়ে গেছে, লটারি ঘুরিয়ে দেওয়া হয়েছে বাবা, একশো উট একদিকে আর আব্দুল্লাহ নাম একদিকে। লটারি চলতে চলতে বাবা দুটো কাঁটার খেলা চলছে, একবার টপকে গিয়ে কাঁটাটা আব্দুল্লাহর নামে, আব্দুল্লাহ কাঁটা টপকে গিয়ে উটের নামে, চলতে আছে চলতে আছে। আর এদিকে ভিতরে ভিতরে সব সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ তসবিহ শুরু করে দিয়েছে, আল্লাহ বাঁচাও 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 বাঁচাও। তারা হবলের কাছে বোঝা করছে, মূর্তির কাছে চাইতে আরম্ভ করেছে বাপজান, কিন্তু আল্লাহ বলছে তোমার মূর্তি কাজ করতে পারবে না, সূর্য কাজ করতে পারবে না। লাউ কানা ফীহিমা আলিহাতুন ইল্লাল্লাহ লা ফাসাদাতা, তোমার অরিজিনাল আল্লাহ কাজ করে দেখাবে আর তোমাদের সামনে নেতা করে নবী মুহাম্মদকে পাঠাবে। এত বড় গেম খেলার পরে কাটা উল্টা পাল্টা করতে করতে বাবা আব্দুল্লাহ টপকে গিয়ে উটের নামে বসে গিয়েছে। এবার জোরে বলুন না সুবহানাল্লাহ। যখনই উটের নামে দাঁড়িয়ে যাওয়া হই হাল্লা পড়ে গেল, আব্দুল্লাহ বেঁচে গেছে, বেঁচে গেছে, বেঁচে গেছে বাবা। স্লোগান শুরু হয়ে গেল। বন্ধুরে আমার, এত স্লোগান শুরু হলো, আনন্দে ভরপুর হয়ে গেল। কবিরাজকে বলা হলো, কবিরাজ উটগুলো কি হবে? একশোটা উট যে আমি দিতে চেয়েছি, একশোটা উট বিক্রি করে যত টাকা হবে টাকাগুলো কি হবে, কিংবা উটগুলো কি হবে? কবিরাজ ফয়সালা দিল, কিছু খাইয়ে দাও, কিছু বিলিয়ে দাও, কিন্তু ওই উট তুমি ব্যবহার করতে পারবে না, তোমার জন্য নয়, তুমি সাদকা করে দিয়েছো, তোমার বেটা আব্দুল্লাহকে বাঁচিয়ে দিয়েছো। মতান্তরের কথা বলতে আরম্ভ করেছি, ও আল্লাহর বান্দা বান্দিরা, আব্দুল্লাহকে ফিরিয়ে নিয়ে আসার পরে এত আপ্যায়ন শুরু হলো যেটা বলে বোঝাতে পারবো না, পারবো না, পারবো না। আচ্ছা বলুন তো, আপনার বেটা অ্যাক্সিডেন্ট হয়ে গিয়েছিল, কোন রকম করে হসপিটাল থেকে নিয়ে এসছেন, তারপর আপনার চিন্তা ভাবনা কি হবে গো বাবা, এই বেটাকে ডিম, রসগোল্লা, আন্ডা যত রকমের খাবার আছে খাওয়াবেন কিনা? বেটা তুই মরে যাচ্ছিলি, বেটা তুই ঘুরে এসেছিলি, বেটা মার একবার তেল দেওয়া, বাপের একবার তেল দেওয়া, একবার সবাই আদর করছে, দেখতে আসে বাবা আব্দুল্লাহ বেঁচে গেছে, আব্দুল্লাহ বেঁচে গেছে। তখন বাপ দুই তিন দিন পর চিন্তা করছেন, বেটা আব্দুল্লাহ চলো তোমাকে একটু ঘুরতে যাব, তুমি যে এত বড় কাজ থেকে বেঁচে গিয়েছো, কথা বলো শুনুন বাবা, তুমি যে বেঁচে গিয়েছো, আল্লাহ তোমাকে বাঁচিয়ে দিয়েছে, মূর্তি তোমাকে বাঁচিয়ে দিয়েছে, তো চলো তোমার দোস্ত আব্বার বাড়িতে ঘুরতে যাই। এ বাবা, তখন বিশ্বনবীর বাপের বয়স কি, এত কথা বলতেছি ও ভাই বলছো, বলো বলো বলো, সতেরো আঠারো বছরের যুবক, ষোলো বছরের যুবক, মতের কথা বলছি বাবা, অনেক মত, কে বলে সতেরো বছর, কে বলে চোদ্দ বছর, কে বলে ষোলো বছর, কে বলে আঠারো বছর, তো সবই ঠিক আছে। একটা যুবকের যখন টাইম হয়েছে বাবা, তো বাপ বলছে বেটা রে, তোকে তো আল্লাহ বাঁচিয়ে দিয়েছে, তো চল এবার তো দোষ আব্বার বাড়ি থেকে ঘুরে আসি। তো দোষ আব্বার বাড়ি গেল, ছেলেকে নিয়ে নিজের দোস্তের বাড়িতে গেল ঘুরতে। বাবা কোথায়? নবীজির নাম বাড়ি কোথায় না ভুলে গেলাম, মদিনায়। এমন চলে গেলেন ঘুরতে। এবার দেখেন, সত্য করে বলবেন, এখানে কোন বাপ বসে আছে? আঠাইশ বছরের বেটা বাড়িতে আছে, এখনো বাপ বিয়ে দেওয়ার কোনো খবর নেই না। আছে এরকম? নাই? এই খ্যাপা নাই? মিশনে পড়ছে, মাস্টার ডিগ্রি করেছে, বাপের চিন্তা, বেটা যদি মাস্টার ডিগ্রি করে ভালো ঘরের বউ পাওয়া যাবে, এমএলএ বেটিকে বিয়ে করতে দিতে পারবো। আর যদি ভালো ছেলে না হয় তাহলে ওই ওই ঝাড়খণ্ডী বইগুলো আসবে বাবা। তার জন্য বাপ এখনো ছেলেকে আয়রা করে ছাব্বিশ বছর নয় তিরিশ বছর ছেলেকে পুষছে, জি, আর ছাব্বিশ বছরের বেটিকে এখন বাড়িতে রেখেছে, মাস্টার না হলে বিয়ে দিব না, মাস্টার কবে হবে বেটি বুড়িয়ে মরে যাবে। আপনাদের এলাকা নাই? আছে, সবই আমাদের মতো বাবা, বাকি একটু পাল্টে নিয়ে যে আপনারা মানুষগুলো যান না, গেলে আমার জালসাটা শেষ হয়। আল্লাহর বান্দা চিন্তায় পড়ে গেল, কি হলো? নবীজি নবীর বাপকে নিয়ে দোস্তের বাড়ি বেড়াতে গেলেন। দোস্তের বাড়ি বেড়াতে গিয়ে দোস্তের নাম হলো কি বাবা, কি গো কি গো অন্যটা বলে দেন, দোস্তের নাম কি? নবীজির নামের নাম কি?
ইন্না লিল্লাহ। ও জানেন না ওয়াহাব জোহরি, ওয়াহাব জোহরি, নবীজির নানার নাম হলো ওয়াহাব জোহরি। বেড়াতে গিয়েছে বাপের সঙ্গে। বন্ধুরে আমার, দুই বাপ বেটা বসে আছে, মাঝখান দিয়ে একটা বেটি দৌড়াদৌড়ি করছে, কুটুমের জন্য সম্মান করার জন্য জলে নাচ জল নিয়ে আসছে, নাস্তা নিয়ে আসার ব্যবস্থা করছে। হে আল্লাহর বান্দা, কথাগুলো মনোযোগ দিয়ে শুনতে আরম্ভ করুন বন্ধু আমার। আল্লাহর নবীর বাবা বাপের সঙ্গে বেড়াতে গিয়ে আল্লাহ বসে আছে বাবা, কিন্তু বন্ধুরে রাস্তা দিয়ে একটা মেয়ে হাঁটাহাঁটি করছে বাড়িতে।